আসসালামু আলাইকুম, welcome to my first video in this channel. আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব ফ্রিল্যান্সিংয়ের কিছু ছোটো ছোটো তথ্য যা আমরা অনেকে হয়তো জানি না। ফার্স্ট অফ অল আমি তুলে ধরবো কিছু ইউটিউবারদের যারা মূলত ইউটিউবে freelancing ভিত্তিক ভিডিও মেক করে থাকে, যেমন ধরেন খালিদ ফারহান, নীল নাফিস, ফারাবি, ছোটো বড় আরও অনেকেই রয়েছে যারা মূলত এইসব বিষয়ে ইউটিউবে ভিডিও মেক করে থাকে। আপনারা যারা নতুন freelancing জগতে প্রবেশ করতে চাচ্ছেন তারা অনেকে হয়তো তাদের ভিডিওগুলো দেখে থাকবেন, সেখানে তারা কত সহজে ফ্রিল্যান্সিংয়ের কোর্সগুলো করে দেখায়। এছাড়া তাদের ভিডিওর থাম্বনেলগুলো হয় এরকম যে মাসে 1 লাখ টাকা ইনকাম, একটি কাজ করে $150 পেমেন্ট পেলাম, একটি কাজ করে $500 ইনকাম, ডাটা এন্ট্রি করে লাখ টাকা ইনকাম। এছাড়া বিভিন্ন গণমাধ্যমগুলো তো প্রকাশ করা হয় যে freelancing করে কোহিনূরের জীবন বদলে গেল। এছাড়া 60 বছরের বৃদ্ধ freelancing করে লাখ টাকা ইনকাম করছে মাসে। মূলত এইসব ভিডিওগুলো দেখেই আমরা ফ্রিল্যান্সিংয়ের প্রতি আরও বেশি আকৃষ্ট হই। এছাড়া ইউটিউবের অন্যান্য চ্যানেলে ভিডিওগুলো দেখলে বোঝা যায় যে আরে ডাটা এন্ট্রি কত সহজ কাজ, SEO, lead generation, social media marketing, management, email marketing, YouTube channel create করে ইনকাম, প্রফেশনাল ফেসবুক পেজ খুলে ইনকাম, গ্রাফিক ডিজাইন ইত্যাদি। আরে কত সহজ কাজ, যে কেউ পারবে, যে কেউ ইনকাম করতে পারবে। কিন্তু ভাই, freelancing কি আদৌ এত সহজ কাজ? বাংলাদেশের প্রেক্ষাপটে একটি জরিপ করলে দেখা যায় যারা নতুন freelancing জগতে প্রবেশ করতে চাচ্ছে বা করে তাদের মধ্যে 90 থেকে 94% লোক ব্যর্থ হয়ে ফিরে আসে। কেননা এত হাজার হাজার এক্সপার্টদের সাথে তারা প্রতিযোগিতা করে টিকে থাকতে পারে না। আর পারবেই বা কীভাবে? কেননা প্রত্যেকটি বায়ারই চায় তার কাজটি এক্সপার্ট কারোকে দিয়ে করাতে, বা যে এই কাজ সম্পর্কে পূর্ণ অভিজ্ঞতা সম্পূর্ণ তাকে দিয়ে করাতে। আর মূলত এক্ষেত্রেই 90 থেকে 94% লোক ব্যর্থ হয়ে ফিরে আসে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে বাকি 6% লোক তো সফল হয়। উত্তর হবে না। বাকি 6% লোকদের মধ্যে 2 থেকে 3% হয়তো সফল হয়, কিন্তু বাকি যে 2-3% থাকে তারা হয়তো একটা স্ট্যান্ডার্ড ইনকাম করতে পারে, কিন্তু দিন শেষে তাদের ওই ইনকামটাও ওরকম আশাস্বরূপ হয় না। ফলে তারা কোনো কোম্পানিতে হয়তো জবে ঢুকে যায় তাদের অর্জিত স্কিলের উপর ভিত্তি করে। এখন অনেকে হয়তো ভাবতে পারেন যে freelancing যদি এত কঠিনই হয় তাহলে বড় বড় ইউটিউবার যে ভিডিওগুলো মেক করে এগুলো কি ফেক? উত্তর হবে না, ওগুলো সঠিক, কিন্তু তারা তাদের ভিডিওগুলোতে প্রপার ইনফরমেশন অ্যাড করে না, তারা হাইড করে রাখে। মূলত ওই প্রপার ইনফরমেশনগুলোই তারা কোর্স আকারে বিক্রি করে তাদের বিভিন্ন ওয়েবসাইটে বা ইউটিউব চ্যানেলে লাইভ ক্লাসের মাধ্যমে। সেখানে তারা ওই প্রপার ইনফরমেশনগুলো জানায় বা শেখায়, যাতে করে আপনি একটি প্রপার ইনকাম করতে পারেন তাদের এই ফ্রিল্যান্সিং কোর্সের মাধ্যমে, যা ইউটিউবের অন্যান্য ভিডিও বা যে কারোর ভিডিও দেখে আপনি সেই ইনকামটা করতে পারবেন না। তারা মূলত আপনাকে আমাকে কিছু ফ্রি কোর্স দেখায় যাতে করে আমরা ফ্রিল্যান্সিংয়ের প্রতি আকৃষ্ট হই এবং যখন নিজে থেকে সফল হব না তখন এক পর্যায়ে তাদের কোর্সগুলো ক্রয় করতে বাধ্য হই।
আর মূলত এইভাবেই চলছে তাদের আসল freelancing ব্যবসা। আমরা বাঙালি, আমরা চাই খুব কম কষ্টে বেশি টাকা ইনকাম করতে, আর এই জন্যই আমরা তাদের এই ট্র্যাপগুলোতে পড়ে থাকি। আচ্ছা, একটা কথা ভাবুন তো, যদি খুব সহজে টাকা ইনকাম করা যেত তাহলে বাংলাদেশে এত বেকারত্ব কেন থাকতো? আর কেনই বা চাকরির জন্য এত হাহাকার? কেন এত তরুণ সমাজ, ছাত্র সমাজ তাদের খরচ পোষানোর জন্য নানা রকম শারীরিক এবং মানসিক যন্ত্রণাদায়ক পেশার সাথে জড়িত হচ্ছে, যেখানে তারা খুব সহজেই সামান্য কিছু টাকা, যেমন 20-25 হাজার টাকা খরচ করেই একটা ল্যাপটপ বা একটা পিসি তৈরি করে তারা সহজেই এখানে freelancing করে টাকা ইনকাম করতে পারে। পরিশেষে বলবো, যারা নতুন এই লাইনে আসতে যাচ্ছেন তারা প্রপার ইনফরমেশন ছাড়া এই লাইনে আসবেন না। সামান্য কিছু ইউটিউবের ভিডিও দেখেই আপনারা এই লাইনে প্রবেশ করতে চাবেন না, কারণ ইউটিউবে দেখা যায় তারা upwork সহজে কাজ পাওয়া যায়, fiverr সহজে কাজ পাওয়া যায়, পিপল পার আওয়ার, freelancer এগুলোতে সহজে কাজ পাওয়া যায়। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। পিপল পার আওয়ার, fiverr এগুলোতে বিভিন্ন গিগ পাবলিশ করতে হয়, তারপর যদি বায়াররা আপনাকে বিট করে তারপরে হয়তো আপনি কাজ পাবেন, তা আবার শিওর না। এছাড়া upwork আপনি হয়তো কাজের জন্য বিট করতে পারবেন, কিন্তু এখানে কানেক্টর খরচ করে আপনাকে কাজের জন্য বিট করতে হবে। যত বেশি কানেক্টর খরচ করবেন তত বায়ার আপনার প্রপোজালটা দেখবে, আর প্রপোজালটা দেখলে তখন আপনার কাজ পাওয়ার নিশ্চয়তা থাকবে। আর upwork হচ্ছে এমন একটি নিয়ম যেখানে আপনি যত বেশি কানেক্টর খরচ করবেন তত আপনার কাজটা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর সেই ক্ষেত্রে অভিজ্ঞ যারা বা এক্সপার্ট যারা, তারাই এই কাজগুলো পেয়ে থাকে, কারণ তাদের টাকার অভাব নেই, তারা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে, অতএব তাদের খরচ করতেও দ্বিধাবোধ করে না। তারা বিভিন্ন কানেক্ট কিনে বা বেশি পরিমাণ কানেক্ট কিনে তারা একটি কাজকে যেখানে 6 কানেক্টরে কাজটা বিট করতে হবে সেখানে তারা 10, 15, 20 কানেক্টর দিয়ে কাজটা বিট করে। সেক্ষেত্রে তাদের মেসেজটাই বায়াররা আগে দেখে এবং তারা প্রফেশনাল হয়, তারা এই কাজটা পেয়ে যায়। আর পরবর্তীতে যারা ধাপে ধাপে অ্যাপ্লাই করতে থাকে বা কম কানেক্টর দিয়ে দিতে থাকে, সেক্ষেত্রে তাদের কাজটা পাওয়ার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। এক্ষেত্রে আপনার টাকাও খরচ হবে। অতএব ভাই, দিন শেষে বলবো, যারা এই লাইনে আসতে চাচ্ছেন তারা সাবধানে আইসেন, ভেবেচিন্তে আইসেন, হুট করে আইসা পড়েন না। আর যদি আপনাদের কম্পিউটার বা পিসি বাসায় থেকেই থাকে তাহলে আপনারা বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো শিখতে পারেন, সেখান থেকে হয়তো আপনারা ভবিষ্যতে কিছু ইনকাম করতে পারেন বা বিভিন্ন কোম্পানিগুলোতে আপনারা সহজে কাজ পেয়ে যেতে পারেন এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থাকার কারণে। তাই একটা কথাই বলবো, যাদের বাসায় পিসি বা ল্যাপটপ আছে তারা হয়তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো শিখতে পারেন, এই ফ্রিল্যান্সিংয়ে ডাটা এন্ট্রি এগুলো করে লাখ টাকা ইনকাম এসব ভিডিও না দেখে। তাই ভিডিও শেষে একটা কথাই বলবো, ভেবেচিন্তে আপনারা এই লাইনে আসবেন, প্রপার ইনফরমেশন ছাড়া একদমই এই লাইনে প্রবেশ করার চেষ্টা করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।